মঞ্চ খালি করুন দাদা, মঞ্চ খালি করুন।
পরিবর্তন সংকল্প সভার শুরুতেই তাল কাটল। মঞ্চ ভেঙে বসে যাওয়ার পরেও সেই মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখলেন বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষ। মঙ্গলবার নারায়ণগড় বিধানসভা কমিটির উদ্যোগে খাকুড়দা বাজারে ছিল পরিবর্তন সংকল্প সভা। সভার আগে জকুয়া মাঠ থেকে খাকুড়দা বাজার পর্যন্ত হয় মিছিল। এখানে সভা শুরুর কিছুক্ষণের মধ্যেই মঞ্চে একাধিক নেতাকর্মী উঠে পড়েন। সেই চাপের ফলে মঞ্চ ভেঙে পড়ে। বিব্রত বোধ করেন নেতাকর্মীরা। একসময় মঞ্চ থেকে চলে যেতে দেখা যায় রুদ্রনীল ঘোষকে। তবে কিছুক্ষণ পর ফের ফিরে এসে ভাঙা মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখেন তিনি। তার বক্তব্যের সুর ছিল মঞ্চ ভাঙার প্রসঙ্গ। তার বক্তব্য, অতিরিক্ত চাপের ফলে এই সমস্যা হয়েছে। আগে দলে লোক ছিলেন, এখন বহু মানুষ দলে এসেছেন। চাপ তো আছে। যে চাপ মঞ্চের ওপর এসেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে সেই চাপ বুকের ওপর নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুত থাকুন। এটা কোনো হুঙ্কার নয় বলেও মন্তব্য করেন তিনি। কয়েকদিন আগে নারায়ণগড়ের কসবাতে তৃণমূলের বিধায়ক সূর্যকান্ত অট্টকে চোর স্লোগান দিয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন তৃণমূলের একাংশ। এদিনের বক্তব্যে সেই প্রসঙ্গ তুলে ধরেন অভিনেতা রুদ্রনীল। তিনি জানান, বিজেপির নেতাকর্মীরা পশ্চিমবঙ্গকে অন্ধকার থেকে আলোয় ফেরানোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। তা দেখে তৃণমূলে লজ্জা পেয়ে নিজের বিধায়ককে নিজেরাই চোর চোর বলে তাড়া করছে। এ কিসের ইঙ্গিত? এ বদলের ইঙ্গিত। রাজ্য সরকার তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে একাধিক মন্তব্য করেন। বাদ যাননি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তার সেবাশ্রয় নিয়ে মন্তব্য করেন। বলেন, তিনি সেবাশ্রয় নামে একটি কোম্পানি খুলেছেন। সরকারি চিকিৎসা ব্যবস্থার ওপর ঘরের লোকেরই আস্থা নেই। কলকাতার আনন্দপুরে আগুন ও একাধিক মানুষের মৃত্যু নিয়ে রাজ্য সরকারের ব্যর্থতার কথা তুলে ধরেন তিনি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সমিত কুমার মণ্ডল সহ অন্যান্যরা।
মঞ্চ খালি করুন দাদা, মঞ্চ খালি করুন। আমাদের মমতা মাইতি এবং দেবগোপাল বেরাকে বরণ করে নিচ্ছেন আমাদের দুজন মহিলা পঞ্চায়েত, তাদেরকে মঞ্চে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। একে একে সকলকে বরণ করে নিন। আমাদের মধ্যে পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় সমিত কুমার মণ্ডলকে কিছু বলার জন্য।
মঞ্চ একটু ডাউন হয়ে গেল, মানে মানুষের চাপে একটু চেপে গেল। কি কারণে চেপে গেল?
ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছেন, যারা পথ চলতি মানুষ রয়েছেন, যারা এই বাজারের আমাদের ছোট বড় ব্যবসায়ী দোকানদার দাদারা রয়েছেন, মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, সবাইকে প্রণাম জানাই। সম্মানীয় সভাপতি সমিতদা রয়েছেন এখানে, তার ছোট বক্তব্য শুনলেন, বড় করে বলতে পারতেন কিন্তু আরো অন্যান্য সভাগুলো রয়েছে। আমার বন্ধুবর এখানে রয়েছেন লক্ষ্মী সাউ, আর আমাদের এই মন্ডল সভাপতি গৌতম। গৌতম কোথায় গেল? গৌতমকে ধন্যবাদ। এবং সম্মানিত মঞ্চে এখানে প্রত্যেকেই যারা যারা রয়েছেন, আলাদা করে নাম নেবার অবকাশ নেই। চাপ এই কারণে হলো, এর আগে ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা ছিলেন, যারা পুরনো কার্যকর্তারা, তখন তারা একটা পদ্ম ফুলের ঝান্ডা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তখন আশপাশে কোনো লোক জড়ো হতো না। উল্টে সেই মানুষটাকে নিয়ে বাকি সবাই হাসাহাসি করত, কোন পার্টি করিস যে পিছনে লোক নেই, পাশে লোক নেই। আর আজকে এখানে দাঁড়িয়ে শুধু একটাই কথা বলতে চাই যে সেই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের যে মানুষরা অভাবে রয়েছেন, অনটনে রয়েছেন, অনাচারের মধ্যে রয়েছেন, বিপদের মধ্যে রয়েছেন, যাদের প্রত্যেক মুহূর্তে শোষণ করা হচ্ছে, যাদের প্রত্যেক মুহূর্তে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সেই মানুষগুলো আস্তে আস্তে ওই একটা মানুষ যে ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে হাঁটলে যাকে দেখে অন্যরা হাসাহাসি করত, সেই মানুষটা যারা পতাকা নিয়ে হেঁটেছিল, যারা আমাদের উত্তরসূরি, যারা পূর্বসূরি, আমি সবাইকে বলতে চাই, ওই মানুষগুলোর জন্যই সারা পশ্চিমবঙ্গের মানুষ ভরসা করে আর একা একটা ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে হাঁটছে না, একা জড়ো হচ্ছে না, হাজার হাজার মানুষ জড়ো হচ্ছেন, শয়ে শয়ে মানুষ জড়ো হচ্ছেন। কারণ পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি মানুষের ওপর যা শোষণ চলছে, যা অন্যায় চলছে, তাদেরই প্রতিনিধি হয়ে উঠেছেন। তাই এই মঞ্চে যখন একটা লোকের পাশে কোনো লোক ছিল না, আজ এই মঞ্চে যখন একটা লোক দাঁড়াচ্ছেন, তার পাশে শয়ে শয়ে লোক উঠে পড়ছেন। এই চাপ, যে চাপ মঞ্চের ওপর এসছে, 26-এর এই চাপ বুকের ওপরে নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুত থাকুন। না আমরা কোনো হুঙ্কার দিই না, না আমরা কোনো ধমক দিই না। আমাদের আপনাদের চোর জোচ্চোর বলতে লজ্জা লাগে।
মানুষ রাস্তায় বেরোলে তাকে যদি মানুষ মানুষ বলে, তাহলে সেটা তো লজ্জা। মানুষ জানে মানুষ মানুষই, কিন্তু মুশকিলের জায়গা হলো সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে কার্যত যে দায়িত্ব, যে প্রতিজ্ঞা তুলে দিয়েছে এই পশ্চিমবঙ্গকে অন্ধকার থেকে মুক্ত করবার জন্য, সেখানে তৃণমূলও লজ্জা পেয়ে নিজের বিধায়ককে নিজেরাই চোর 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 বলে তাড়া করছে। এ কিসের ইঙ্গিত? এ বদলের ইঙ্গিত। কোন বদলের ইঙ্গিত? অন্ধকার ছেড়ে আলোয় আসবার জন্য। যারা যারা তৃণমূলের সাধারণ কর্মীরা রয়েছে তাদের মধ্যে 99 জন পাপী হতে পারেন, কারণ টিএমসি লোকে বলে যে এই কথাটির মানে হচ্ছে টাকা মারা কোম্পানি। মানুষ পছন্দ করেন না এই টাকা মারা কোম্পানি। আপনি চাষ করতে পারবেন না সাবধানে, আপনি ব্যবসা করতে পারবেন না সাবধানে, আপনার মেয়ে বউ রাস্তায় বেরোলে আপনি চিন্তায় থাকবেন যে তারা ঠিক করে বাড়ি ফিরবে তো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লুটেরা বাহিনী যেভাবে রাস্তাঘাটে অলিতে গলিতে মানুষের জীবনে তারা ছেড়ে রেখে দিয়েছেন, এখানে কারুর প্রাণ, কারুর মান, কারুর ইজ্জত, কারুর সম্পত্তি নিরাপদে নয়। তাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ এর আগে যখন ভারতীয় জনতা পার্টি শোষণের কথা বলতো, ভারতীয় জনতা পার্টি যখন এই পশ্চিমবঙ্গে আমাদের যে ডেমোগ্রাফি অর্থাৎ হিন্দু মুসলমানের যে অনুপাত ছিল সেইটার কথা বলতো, মানুষ আগে বিশ্বাস করত না। তাদের মনে হতো ভারতীয় জনতা পার্টি বুঝি একটু নিজেদের মন গড়া কথা বলছেন। হ্যাঁ, এমন একটা দিন গেছে যেখানে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কথাকে মিথ্যে কথা বলবার জন্য তৃণমূলের পাষণ্ডরা তৈরি থাকত। কিন্তু আগুন যেমন উত্তাপ নিয়ে আসে, তেমন লেলিহান হলুদ শিখা নিয়েও আসে। আপনারা জানেন যে এই মুহূর্তে আমরা যখন কথা বলছি সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুখে তালা চাবি মেরে দিয়েছে। আমরা এই মুহূর্তে যখন কথা বলছি তখন আমাদের কার্যকর্তাদের বাঁকুড়াতে ঘর বাড়ি ঘিরে জ্বলন্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, এ আপনারা জানেন। শুধু তাই নয়, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের নেতা বিপ্লব দেব, তিনি যখন রাজনৈতিক সভা করছেন, যেমন আমরাও করছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষমতা আছে, ইচ্ছা আছে, আমাদের দেশের নিয়ম অনুযায়ী তারা তাদের বক্তব্য গণতান্ত্রিকভাবে তুলে ধরতে পারে। কিন্তু তৃণমূল ভয় পাচ্ছে ভারতীয় জনতা পার্টিকে। তাই দুদিন আগেই ভারতীয় জনতা পার্টির যে পথসভা কলকাতার বুকে ছিল, তারা ভয় পেয়ে গেছে এখান থেকে আবার মানুষকে জাগিয়ে দেওয়ার কাজ করবে।
ভারতীয় জনতা পার্টি জানিয়ে দিচ্ছে মানুষকে যে তোমাদের প্রাপ্য কি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সরকার তোমাদের যা যা দিচ্ছে তা কালীঘাটের কারুর বাপের টাকা নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা গরিব মানুষের ট্যাক্সের পয়সা। জানিয়ে দিচ্ছে তারা যে কেন্দ্র সরকার তোমাদের কি কি অনুদান দিচ্ছে, কি কি প্রকল্প দিচ্ছে, সেগুলো ভুয়ো নাম দিয়ে চুরি করে নিয়ে চলে যাচ্ছে তৃণমূল। তাই তারা ভয় পেয়ে গেছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের। এখানে যে কজন কার্যকর্তা জড়ো হয়েছেন, আমি জানি এখানে দোকানের মাঝখান থেকে এটা ওটা সেটা একটা করে দালাল ঘুরে বেড়াচ্ছে। আর এই শীতকালে সুবিধা হয়েছে, হনুমান টুপি পরে নিচ্ছে যাতে চিনতে না পারা যায়। তারা যতই হনুমান টুপি পরুক, জেনে রেখে দিন, আপনারা হনুমানজি হতে পারবেন না। আমাদের রামচন্দ্রের, ভগবান শ্রী রামচন্দ্রের যত সৈনিকেরা রয়েছে তারা চেনে আসলে কারা রামভক্ত হনুমান আর কারা মমতা বন্দ্যোপাধ্যায়ের লুটেরা জাম্বিবান, যতই টুপি পরে ঘুরঘুর করুক না কেন। খবর দেব, ওখানে রুদ্রনীল এসেছিল, কি কি বলে গেছে, বললেই 50 টাকা, 500 টাকা, 5000 টাকা চলে যায় তাদের কাছে। আজকে তারা ভয় পেয়ে গেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। আপনারা জানেন যে কলকাতার আনন্দপুরে সেখানে এক গাদা মানুষকে জ্বলন্ত পুড়ে মরতে হলো। কিসের জন্য? তৃণমূলের লোভের জন্য।
Hello everyone, I am Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore, games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.